এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা দখলের পরিকল্পনা নিশ্চিত করল ইসরায়েল। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি, জানিয়েছেন আইএইএ। ইসরায়েলকে স্বীকৃতি দিচ্ছে সিরিয়া, গোপন প্রতিশ্রুতি প্রেসিডেন্টের। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধকে ভয় পাচ্ছে না চীন। ইসরায়েল স্পষ্টভাবে গাজা দখলের চেষ্টা করছে উত্তর কোরিয়া। হামাসকে কৃতজ্ঞতা জানালেন পুতিন, কিন্তু কেন? গাজা দখলের পরিকল্পনা নিশ্চিত করল ইসরায়েল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় গত 17 মাসের বেশি সময় ধরে যুদ্ধ চলছে। এতে গাজায় নিহত সংখ্যা 51,000 ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। ইতিমধ্যে বুধবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, যুদ্ধ বন্ধে শেষ পর্যন্ত কোনো সমঝোতা হলেও তাদের বাহিনী গাজায় নিজেদের বানানো বাফার জোন ছাড়বে না, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গত মাসে গাজায় নতুন করে অভিযান শুরু করে তারা নিরাপত্তা অঞ্চলের নামে গাজার ভিতরে ঢুকে বিস্তৃত এলাকা নিজেদের দখলে নিয়েছে। সেই সঙ্গে 20 লাখেরও বেশি ফিলিস্তিনকে ভূখণ্ডটির দক্ষিণ ও উপকূল রেখা বরাবর ক্রমেই ছোট হয়ে আসা এলাকাগুলিতে ঠেলে দিচ্ছে। গতকাল কাটজ সামরিক কমান্ডারদের সঙ্গে বৈঠক শেষে বলেছেন, অতীতের মতো হবে না, যেমন এলাকা সন্ত্রাসী মুক্ত ও জব্দ করা হয়েছে, আইডিএফ ইসরায়েলি সামরিক বাহিনী যেখান থেকে সরবে না। তিনি আরও বলেছেন, লেবানন ও সিরিয়ার মতোই গাজার স্থায়ী বা অস্থায়ী যে কোনো পরিস্থিতিতে আইডিএফ শত্রু ও ইসরায়েলি বসতিগুলোর মাঝে বাফার হিসেবে থাকবে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, গত 18 মার্চ থেকে অভিযানে তারা যে কয়েকশো হামাস যোদ্ধাকে হত্যা করেছে তার মধ্যে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীটির বেশ কয়েকজন ঊর্ধ্বতন কমান্ডারও আছে। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি মন্ত্রী এই মন্তব্যের মাধ্যমে গাজা দখলের পরিকল্পনা নিশ্চিত করল। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি, জানিয়েছেন আইএইএ। ইরান বিপজ্জনকভাবে পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছে গেছে বলে সতর্ক করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ। জাতিসংঘের পর্যবেক্ষক সংস্থার প্রধানের তেহরানে যাওয়ার কয়েক ঘণ্টা আগে এমন বিস্ফোরক তথ্য সামনে আনল আইএইএ। জাতিসংঘের পর্যবেক্ষণ সংস্থার প্রধান তার সফরে ইরানের সরকারি কর্মকর্তাদের সঙ্গে গোপন পারমাণবিক কর্মসূচির সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আলোচনা করবেন। এর প্রধান রাফায়েল গ্রোসি পারমাণবিক অস্ত্র তৈরিকে একটি জিগস গাজল সমাধানের সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন, ইরানের কাছে এখন সবকিছু আছে এবং শেষ পর্যন্ত সেগুলোকে একত্রিত করার সম্ভব হবে। গ্রোসি ফরাসি সংবাদপত্র লে মন্ডিকে তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরির উচ্চ আকাঙ্ক্ষা সম্পর্কে বলতে গিয়ে বলেন, ইরান পারমাণবিক বোমা তৈরি থেকে খুব বেশি দূরে নয়। আইএইএ জাতিসংঘের একটি স্বায়ত্তশাসিত সংস্থা। সংস্থাটি বর্তমানে 2015 সালের পারমাণবিক চুক্তির সঙ্গে ইরানের সম্মতি তদারকি করার দায়িত্বে রয়েছে। চুক্তিটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমবার ক্ষমতায় আসার পর ভেঙে যায়। ইসরায়েলকে স্বীকৃতি দিচ্ছে সিরিয়া, গোপন প্রতিশ্রুতি প্রেসিডেন্টের। সিরিয়ায় অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে গোপনে প্রতিশ্রুতি দিয়েছেন। সাবেক ব্রিটিশ কূটনীতিক ক্রেইগ মারে এই দাবি করেছেন। তার দাবি, পূর্বে আবু মোহাম্মদ আল জোনালি নামে পরিচিত আল শারা যুক্তরাজ্যকে এই প্রতিশ্রুতি দিয়েছেন। খবর মিডল ইস্ট মনিটরের। ক্রেইগ মারে দাবি করেছেন, সিরিয়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে এই আশ্বাস আল শারা ব্যক্তিগতভাবে যুক্তরাজ্যকে দিয়েছেন। ক্রেইগ মারে জানিয়েছেন, 2026 সালের শেষ নাগাদ সিরিয়া আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিবে এবং রাষ্ট্রদূত বিনিময় করবে। তিনি বলেছেন, আয়াত তাহরির আল-শাম HTS গোষ্ঠীর নেতা আবু মোহাম্মদ আল জোনালির এই পদক্ষেপের জন্য হল পশ্চিমা দেশগুলোর কাছ থেকে বড় অঙ্কের আর্থিক সহায়তা আনা, সেই সঙ্গে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করা। সাবেক এই ব্রিটিশ কূটনীতিক জানান, আমি জিজ্ঞাসা করেছিলাম ইসরায়েলি বাহিনীর সিরিয়া থেকে প্রত্যাহার এই চুক্তির অংশ কিনা। আশ্চর্যের বিষয় হলো, কোনো পক্ষই বিষয়টি উত্থাপন করেনি। ক্রেইগ মারে বলেছেন, যুক্তরাজ্য এটিকে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি দ্বিপক্ষীয় বিষয় হিসেবে দেখে। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধকে ভয় পাচ্ছে না চীন। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে ভীত নয় চীন, যদিও আলোচনায় বসতে প্রস্তুত তারা। বুধবার এই ঘোষণা করেছে বেইজিং। এর আগে ট্রাম্প জানান, চীনকে আলোচনা টেবিলে আসতে হবে। খবর ডয়েচে ভেলের। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়াং বলেন, আমেরিকা যদি আলোচনায় বসতে চায় তাহলে তাদেরকে চাপ, হুমকি বা ব্ল্যাকমেলিংয়ের নীতি পরিত্যাগ করে পারস্পরিক সম্মান এবং দ্বিপাক্ষিক সুবিধার কথা মাথায় রেখে চীনের সঙ্গে কথা বলতে হবে। এর আগে চীন থেকে আসা পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপ করেন ট্রাম্প। পরে তা আরও বৃদ্ধি করা হয়। এবছর চীন থেকে আমদানি করা বেশ কিছু পণ্যের উপর 145% শুল্ক ধার্য করে আমেরিকা। গত মঙ্গলবার প্রেস সেক্রেটারি ক্যারোলাইনা লেভিট মার্কিন প্রেসিডেন্টের একটি বিবৃতিতে বলেন, চীনের কোর্টে বল তারা আমাদের সঙ্গে চুক্তি করতে চায় কিনা তা তাদের জানতে হবে। এর জবাবে বুধবার বেইজিংয়ের তরফ থেকে জানানো হয়, এই শুল্ক যুদ্ধ আমেরিকা শুরু করেছে। লিন বলেন, চীনের অবস্থান খুবই পরিষ্কার। শুল্ক বা বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী হয় না। চীন এই যুদ্ধ করতে চায় না, কিন্তু তারা এই যুদ্ধে ভীত নয়। অন্যদিকে নতুন শুল্ক প্রণয়ন নিয়ে আলোচনা করতে জাপানের বাণিজ্য মধ্যস্থতাকারী এই সপ্তাহে ওয়াশিংটনে পৌঁছাবেন। এরই মধ্যে ট্রাম্পের শুল্ক নীতিকে সমালোচনা করেছে যুক্তরাষ্ট্রের। ইসরায়েল স্পষ্টভাবে গাজা দখলের চেষ্টা করছে, জানিয়েছেন উত্তর কোরিয়া। ইসরায়েল স্পষ্টভাবে ফিলিস্তিনি ভূখণ্ড গাজা দখলের চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছে উত্তর কোরিয়া। পাশাপাশি গাজা উপত্যকাটিতে নতুন করে শুরু করা ইসরায়েলি হামলার সমালোচনা করেছে পিয়ংইয়ং। গত 18 মার্চ যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় পুনরায় হামলা শুরুর পর উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় পরিচালিত কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি KCNA এই মন্তব্য করেছে। গত 2 মার্চ থেকে গাজা ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল, যার ফলে ত্রাণ ও জরুরি সহায়তাবাহী ট্রাক প্রবেশ বন্ধ হয়ে গেছে। উপত্যকাটিতে খাদ্যভাবে মানবেতর জীবনযাপন করছে ফিলিস্তিনরা। KCN এর ইসরায়েলের এলাকা চুরির উচ্চাকাঙ্ক্ষা পোষণের নিন্দা জানিয়ে বলেছে, দেশটি এখন আর ফিলিস্তিনি আধিপত্য বিস্তারের তার উদ্দেশ্য গোপন রাখছে না। যুদ্ধ শেষে গাজা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করা হবে বলে প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্যের কথা উল্লেখ করে প্রতিবেদনে ওয়াশিংটনকে অভিযুক্ত করা হয়েছে ইসরায়েলকে গাজা সম্পূর্ণ দখলের নির্দেশ দেওয়ার জন্য। এতে বলা হয়েছে, মার্কিন সমর্থিত ইসরায়েলের বেপরোয়া সামরিক পদক্ষেপ স্পষ্টভাবে প্রমাণ করে যে বিশ্ব শান্তি ও নিরাপত্তা ধ্বংসের জন্য কারা দায়ী। কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের মধ্যস্থতায় দীর্ঘ 15 মাসের যুদ্ধের পর গত 19 জানুয়ারি গাজায় কার্যকর হয় যুদ্ধবিরতি।